হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো দেবের নতুন মুক্তি পাওয়া সিনেমা খাদান নিয়ে। শুরুতেই বলি, খাদান হলো একটি অ্যাকশন ড্রামা অ্যাডভেঞ্চার, যেখানে দেখানো হয়েছে এক খাদান কর্মচারীর সংগ্রামের গল্প। সিনেমায় অভিনয় করেছেন দেব এক অসাধারণ শ্রমিকের চরিত্রে, যে তার নিজের অধিকার এবং স্বপ্ন পূরণের জন্য লড়াই করে। গল্পটা খুবই বাস্তবসম্মত এবং সমাজের বাস্তব সমস্যাগুলো ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমাটিতে। দেবের অভিনয়টি সত্যি প্রশংসনীয়। তিনি নিজের চরিত্রটাকে এমনভাবে প্রকাশ করেছেন যা বলে বোঝানো যাবে না। সঙ্গে ছিলেন আমাদের প্রিয়তমার নায়িকা ইধিকা পাল, তার সঙ্গে দেবের কেমিস্ট্রিটা দারুণ মানিয়েছে। আর যিশু সেনগুপ্তর কথা কি আর বলবো, একদম দাদু ফাটিয়ে দিয়েছে। বিশেষ করে পরিচালকের কথা না বললেই নয়, সুজিত রিনু দত্ত প্রতিটি মুভির এতটা অ্যাকশন হয়, মুভিটির প্রতিটি দৃশ্য নিখুঁতভাবে ক্যামেরাবন্দি করেছেন। বিশেষ করে আমার কাছে খনির দৃশ্যগুলো দেখতে একদম চমৎকার লেগেছে। মুভিটির মিউজিকের কথা না বললেই নয়, সঙ্গীত পরিচালক মিউজিক ট্র্যাকগুলোকে খুবই সুন্দর এবং গল্পের সঙ্গে মানানসই মতো বানিয়েছেন। যেমন কিশোরী গানটি যেন দর্শকের কাছে একদম অস্বাভাবিক একটা জনপ্রিয় পেয়েছে। অ্যাকশন দৃশ্যগুলো এতটাই ভালো যে আপনাকে এক মুহূর্তের জন্য স্ক্রিন থেকে চোখ সরাতে দেবে না। সিনেমা গ্রাফিকগুলো একেবারে টপ লেভেলের, মানে ফার্স্ট ক্লাস না বললেই নয়।
শেষ কইরা স্যার।
আর সব কিছুই মিলিয়ে খাদান একটি মজবুত গল্প, দারুণ অভিনয় এবং চমৎকার একটি মুভির প্যাকেজ। এক কথায় খাদান বুঝতে হলে হলে গিয়ে নিজের টাকা খরচ করে দেখতে হবে, তবেই খাদানকে বোঝা যাবে। আমার মতে এই সিনেমাটি 5-এর মধ্যে 4.2 স্টার পাওয়ার যোগ্য। আর অবশ্যই হলে গিয়ে দেখবেন, কারণ বড় পর্দায় এ ধরনের অ্যাকশন ফিল্ম মুভি দেখার মজাই একদম আলাদা। আর এটাই ছিল আমাদের আজকের খাদান মুভির রিভিউ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের এই খাদান মুভির রিভিউটা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।